আসসালামু আলাইকুম, welcome back to my channel Zayan's mom cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গন্ধবিহীন খাসির মাংস রান্না। অনেকেই কিন্তু এই গন্ধ থাকার কারণে খাসির মাংস খেতে পারেন না, তারা এভাবে একবার ট্রাই করতে পারেন। আমি কিভাবে খাসির মাংস রান্না করি চলেন রান্নাটা শুরু করছি। এখন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ খাসির মাংস। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিব, একটু সময় নিয়ে মেখে নিতে হবে। তারপর আমি ফ্রেশ পানিতে ধুয়ে নিব। 4-5 বার আমি পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা কীরকম খান আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ টক দই। আমি টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আমি ইনস্ট্যান্ট টক দইটা বাসায় বানিয়ে নিয়েছি, আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। এখন আমি খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব মশলাগুলো। আপনারা অবশ্যই খাসির মাংসে টক দই দেওয়ার চেষ্টা করবেন। টক দইটা দিলে খুব ভালোভাবে এর গন্ধটাও চলে যাবে, আবার খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনাতে ঢেকে 1 ঘন্টা রেখে দিব। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব রসুন। আমি রসুনগুলো একটু থেতলিয়ে নিয়েছি, আপনারা কুচি কুচি করে দিতে পারেন। অবশ্যই রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আমি তেলের মধ্যে কিছু সময় রসুনটা ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা সাদা এলাচ, দিয়ে দিচ্ছি 2টা কালো এলাচ। এরপর দিয়ে দিব 5-6টার মতো লবঙ্গ, দিয়ে দিব 4টা দারুচিনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিচ্ছি। এরপর আমি একটু নেড়ে চেড়ে মশলাগুলো তেলের মধ্যে ভেজে নেব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। কিছু সময় আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ দিয়ে এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব পেঁয়াজগুলো। এরপর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের একটু কম হবে চিনি। চিনি দিলে খুব সুন্দর একটা কালার আসবে এবং খেতেও ভালো লাগবে। এখন নেড়ে চেড়ে পেঁয়াজের মধ্যে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিব, তাহলে কাঁচা একটা গন্ধ থাকে সেটা থাকবে না। এখন ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিব।
একটু নেড়ে চেড়ে আমি এবার মশলাগুলোর সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব কিছু সময়। আমি প্রায় 20 মিনিট পর ফিরে এসেছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এরই মাঝে কিন্তু কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জয়ফল অর্ধেকটা পরিমাণ। আমি একটু গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময় রান্না করে নিব। 5-7 মিনিট পর ফিরে এসেছি। ঢাকনাটা উঠিয়ে আমি এখন আবার এখানে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো ঘি। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং খেতে অনেক বেশি মজার হবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে আমি রান্না করে নিব 15 থেকে 20 মিনিট। আমি প্রায় 20 মিনিট পর ফিরে এসেছি। ঝোলটাও শুকিয়ে গিয়েছে। আমি খাসির মাংসটা একদম ভুনো ভুনো করব, সেই জন্য এখানে কোনো ঝোল রাখিনি। এখন আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব, তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এখন আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ। যারা গন্ধের কারণে খাসির মাংসটা খেতে পারেন না, তারা কিন্তু একবার এভাবে ট্রাই করতে পারেন, খেয়ে দেখতে পারেন খেতে কেমন হয়। ইনশাল্লাহ আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।